কুমিল্লার সবথেকে জনপ্রিয় একটা রেস্টুরেন্ট হচ্ছে মিয়ামি। আর মিয়ামি চিনে না খুব কম মানুষই আছে। শুধু কুমিল্লাতে না, কুমিল্লার বাহিরেও যারা কুমিল্লাতে আসে বা কুমিল্লার উপর দিয়ে যায় বিভিন্ন জায়গায়, সবাই এই মিয়ামি রেস্টুরেন্টটা চিনে। আর এই মিয়ামি রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর এটার এন্ট্রান্সটা তো আমার কাছে খুব ভালো লাগে। সামনের জায়গাটা এত সুন্দর করে করে রাখছে তারা, দেখতেই খুব সুন্দর লাগে। তারপরে ভিতরের দিকে গেলেও ভিতরের পুরাটা জায়গাই খুব সুন্দর। আর নিচে একদম দাবা ঘরের মতন করা, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর উপরের সিলিংটা তো দেখলেই বুঝতেছেন, সিলিংটাও একটা নিচের জায়গাটার সাথে মিলিয়ে উপরেরটা করছে, খুব ভালো লাগে। মিয়ামিতে ঢুকলেই প্রথমে আপনারা বিভিন্ন ধরনের মিষ্টান্ন আইটেম পাইয়া যাবেন। অনেক ধরনের মিষ্টান্ন আইটেম পাওয়া যায় এখানে, দধি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি। আসলে এখানে গেলে খাইলে আপনারা বুঝতে পারবেন। দেন আমরা ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে দেখি যে আমাদের প্রিয় ভাই জামিল ভাই বসে আছে আমার জন্য অনেকক্ষণ ধরে। তারপরে হচ্ছে আমরা এখানে কিছু খাবার অর্ডার করি। তো আমরা যখন গেছিলাম রাতের বেলা বৃষ্টি হইতেছিল মোটামুটি, তো অনেক মানুষই আছে। আর মিয়ামিতে আসলে খিচুড়ি খাওয়া হবে না, এটা তো একদম হয়ই না। এই মিয়ামির খিচুড়িটা খুবই একটা টেস্টি খিচুড়ি, যেটা আসলে অন্যান্য জায়গায় যতই খিচুড়ি খাই না কেন, এই জায়গার এই খিচুড়িটার মতন হয় না। আর বৃষ্টির দিন যেহেতু খিচুড়ি না খেলে তো নাই হয়, তাই খিচুড়ি খেতে একদম মিয়ামিতে চলে আসছি। কুমিল্লাতে যারা আছেন বা কুমিল্লার আশেপাশে যারা আছেন, মিয়ামির খিচুড়ি খেয়েছেন, তারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আসলে মিয়ামির খিচুড়িটা কি মজা না। সবার কাছেই এই মিয়ামির খিচুড়িটা ভালো লাগে। তারপরে জামিল ভাই যেহেতু খাবারের অনেক টেস্ট জানে, নিজেও অনেক রান্না বান্না করে, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কেমন টেস্ট, ওনার কাছে ওনাকে খুব ভালো লাগতেছে মিয়ামির এই খিচুড়িটা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা একটু সামনে আসি। সামনে দোকান আছে, যে দোকানটাতে আপনারা কুমিল্লার অনেক খাদি কাপড় বা খাদি আইটেম পাওয়া যায়। দেন সামনে আসি, সামনে একটু বাইরে ঘোরাঘুরি করি। হালকা পাতলা বৃষ্টি পড়তেছে, তো রাতের বেলা এই সময়টা খুব ভালোই লাগে। হালকা পাতলা বৃষ্টি পড়ে, প্লাস হচ্ছে একটু ঘোরাঘুরি করতে মজাই লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।